সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে হঠাৎ করেই বললে চলে চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ। দর্শক, আর আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে বসে একদিন, আর বুঝতে পারতেছেন উত্তরবঙ্গের শেষ প্রান্তে বর্ডার হাট এলাকা হওয়ার কারণে এই গরুগুলোর দাম কিন্তু অনেকটাই কমে পেয়ে যাচ্ছেন আপনারা দর্শক। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হিউজফুল যেই দুধের গাভী গরুগুলো আছে, সেই গাভী গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যেই বড় বড় হিউজফুল দুধের গাভী গরু আছে, সেই গরুগুলোই কিন্তু বেছে বেছে আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যে এগুলোর বাজারের কি অবস্থা, তাহলেই বুঝতে পারবেন দামের ধারণা। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, হাটের লোকেশানটা হলো সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে আগে চাঁপাই নবাবগঞ্জ, সেখান থেকে হাটের দূরত্ব কিন্তু 30 কিলোমিটার। আজকে কিন্তু এই ধরনের বিগ বিগ সাইজের ডাবল বডির যে গরুগুলো আছে, সেই গরুগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আজকে ছোট দেখাবো না, ছোট ভিডিও তো অনেকেই দেখাইছি, আজকে বড় ভিডিও দেখাবো। আপনাদের যারা প্রবাসী ভাইরা আছেন, প্রবাস থেকে এসে নতুন খামার করতে চাচ্ছেন আর এই বড় বড় গাভী গরু খুঁজতেছেন, আমাকে অনেক রিকোয়েস্ট করা হয়েছে যে ভাই ডাবল বডির যে ফ্রিজিয়ান গরুগুলো আছে সেগুলো দেখাবেন। তো ইনশাল্লাহ আজকে সেই ভিডিওগুলোই দেখানোর চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে, কারণ হাটে প্রচুর ভিড়। দু চারটা গরুর দাম জানাই, চলেন একটু কথা বলি কাকাদের সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
ওই ঘোড়া সারে
চারটা নিয়ে এসেছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসার। তাহলে মাশাল্লাহ 2 টাকা তো লাভের জন্য দূর দূরান্ত থেকে নিয়ে আসা, চেষ্টা করতেছেন না।
চেষ্টা তো করছি, না হলে কোনটা থেকে
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
ওই আছে, খারাপ নাই, ভালোই আছে,
আছে না মোটামুটি। তো আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজারও আছে, ভালো আছে।
বাজারও ভালোই আছে মোটামুটি না? এটা কেমন কি চা হচ্ছে দাম?
325।
3,25,000। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দর্শক, 3,25,000 টাকা হাঁকানো হয়েছে, কিন্তু এটা কাছে থেকে কিন্তু ক্যামেরাতে আসতেছে না, সেই কারণে কিন্তু আমি দূর থেকে ক্যামেরাটা ধরতেছি। আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন এবং ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এই যে কোয়ালিটিটা দেখেন, জাত মান সবকিছু আপনারাই নির্ধারণ করেন, আমি আর কিছু বলবো না। এই যে 3,25,000। দাঁতে কয়টা এটা?
4 দাঁত।
চার দাঁত। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
60, 250,
2,60,000 250 এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে যাচ্ছেন আজকে হাটে?
80,000 হলে।
80,000 হলে ছাড়তে চাচ্ছেন দর্শক, 2,80,000 হলে ছাড়তে চাচ্ছে। তো এটা বাচ্চা দেওয়ার পরে কত লিটার দুধ আসতে পারে আনুমানিক?
25-30।
25 থেকে 30 লিটার। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, 25 থেকে 30 লিটার দুধ দিবে কিন্তু এটা। একেবারে আজব বিষয় দেখেন, 25 থেকে 30 লিটার দুধের গাভী কিন্তু এটা। এই ভিডিওতে এই গাভীগুলোই আমি দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, কত মাসের প্রেগনেন্ট এটা?
8.5 মাস।
8.5 মাস। তাহলে তো আরো তলা নামবে দর্শক, তলা কিন্তু কারো নামবে, সময় আছে, বুঝতেছেন। এই যে এইখানে কিন্তু আর এক পিস মাশাল্লাহ দেখেন, এরকমই বিগ বিগ সাইজ। এটা একটু পিছন থেকে দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ, কারণ আজকে বড় বড়ই গাভীর ভিডিও এটা, আপনার বিগ বিগ সাইজের গাভীর গরুরই ভিডিও এটা, কারণ ছোট গরু আজকে দেখাবো না, এই ধরনের বিগ বিগ সাইজের গরুই দেখাবো ইনশাল্লাহ। তো চলুন একটু কথা বলি কাকার সাথে, কথা বলে আপনাদেরকে ধারণা দিই সংক্ষিপ্ত পরিসরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ দেখে ভালোই আছে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আর চারটা নিয়ে এসছি, একটা গাভি আর তা আবার দুটা বাছুর, চার গাই বাছুর।
চারটা নিয়ে এসেছেন না? দুইটা গাই বাছুর না? পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
দাম এটা 250 হয়েছে, আর 300 চাহাচ্ছি।
250 বলে, তো 3 লক্ষ টাকা চাওয়া হচ্ছে দর্শক, 250 বলে 3 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। মাশাল্লাহ দেখেন, এটা দুধ কত লিটার হতে পারে বাচ্চা দেওয়ার পরে?
বাচ্চা দেওয়ার পরে 30 ধরলেন, 30-25।
30-35।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন দর্শক, এগুলো কিন্তু 30-35 লিটার দুধ দিবে বলতেছে কাকা। দেখেন কোয়ালিটি দেখেন। দাঁতে কয়টা এটা? 6 দাঁত দর্শক, দাঁতে কিন্তু মাত্র 6টা। এই যে 30 থেকে 35 লিটার দুধ আসবে কাকা বলতেছে। এই যে দেখেন মাশাল্লাহ। একটু আরো কিছু ধারণা দিই আপনাদেরকে। এটা কত মাসের প্রেগনেন্ট কাকা?
8.5 মাস।
8.5 মাসের প্রেগনেন্ট দর্শক, 8.5 মাসের প্রেগনেন্ট, মানে আরো কিছু সময় আছে। তো চলুন আরো বড় গরু দেখাই আরো। মাশাল্লাহ দর্শক, এই যে এখানে কিন্তু একটি বড়, আজকে বড় বড়ই ভিডিও কিন্তু এটা বড় গরুর ভিডিও। দেখেন কোয়ালিটির দিকে নজর দেন, তাহলে বুঝতে পারবেন যে গরুগুলো কেমন। তলাবারটা আগে দেখায়, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কিন্তু হিউজফুল হিউজফুল গরু। এই যে দেখেন, একটু দেখাই আপনাদেরকে দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে প্রশংসার দাবিদার কিন্তু।
কে বলি দাঁতলো ভাইয়া, দুধ দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে দাদু।
এইমাত্র দাঁতলো না, এটা প্রথম বাচ্চা দিবে, তাহলে প্রথম বাচ্চা দিবে মাশাল্লাহ।
এই 30 কিলো দুধ হবে, 30 কিলো।
30 লিটার দুধ মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক। আনুমানিক এটার কত মাসের প্রেগনেন্ট বললেন?
এই 8.5 মাস।
8.5 মাস হবে। পার্টিটা কেমন কি বলতেছে এই মুহূর্তে?
দাম বলছে দাদা 2,30,000, 40, 35, 30, 35, 40 বলছে দাদা।
2,40,000 পর্যন্ত উঠছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
আমি ছেড়ে দেবো দাদা, 10 পিস আর পাইলে 60 পাইলে বেঁচে দেবো।
আর 10 থেকে 20 হাজার হলেই ছেড়ে দিবেন আর কি।
জি ভাই।
এই যে দর্শক দেখেন, আমি অবশ্যই নাম্বারটা দিয়ে রাখবো। দেখেন তলা মাঠের গেটআপটা দেখেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে গরুর কোয়ালিটিটা। তলা মাঠের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন দর্শক।
এটা আপনার কিনা নাকি বাড়ির?
না, বাড়ির পালা গরু।
বাড়ির পালা গরু দর্শক, বাড়ির কিন্তু পালা গরু এটা। এই যে এবারই প্রথম বাচ্চা দিবার কি। দাঁতে কয়টা ছিল এটা?
দুই দাঁত, দুই দাঁত, কেবলই দাঁত
দুই দাঁত, মাত্র দুইটা দাঁত দর্শক। যেটা বলছিলাম, এই যে 30 থেকে 35 লিটার কিন্তু দুধ দিবে এটা মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন, এই ধরনের গরুই কিন্তু আপনারা খুঁজতেছেন। যদি কোনো প্রবাসী ভাইরা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমি নাম্বারটা অবশ্যই দিয়ে দিব। নাম্বারটা একটু বলে দেন।
01757 95 20 75 75।
01757 95 20 75, এই নাম্বারে ফোন দিলেই গরু পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এ নাম্বারে ফোন দিলে গরু পাইবে।
দর্শক, যেই প্রবাসী ভাইরা আপনারা বলেন যে ভাই 100% কোয়ালিটি সম্পন্ন গরু নিব, এই যে গরুটা আমি দেখাই দিলাম, এখন যোগাযোগ করে নেওয়ার দায়িত্ব আপনাদের। দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন বড় বড় সাইজের বিগ বিগ গরুই কিন্তু দেখালাম আজকে আপনাদেরকে। আরও কিছু দেখাবো, আরও সময় নিয়ে সাথে থাকেন, আরও দু চারটা দেখাই ইনশাল্লাহ। এই যে এখানে একটা মাঝারি, অতটা বড় না, তারপরে মাঝারি দেখাশোনা চলতেছে। এই যে দুধের কোয়ালিটিটা ভালো, দেখেন হয়ে গেল নাকি, আমি একটু ধারণা দেবো ইনশাল্লাহ। ভাই হয়ে গেল নাকি এটা? কিনতে আসছেন না? দেখাশোনা চলতেছে। আগের তুলনায় বাজার কেমন মনে হলো আপনার কাছে আজকে ভাই?
বাজার ভালো
নিয়ন্ত্রণে আছে না? দর্শক আমদানিটা কেমন মনে হলো ভাই?
আছে, ভালো।
আছে ভালোই। দর্শক এই যে দেখেন, এই যে ক্রেতা এসেছে কিন্তু এটা ভাই কিনতে আসছে আর কি। আমদানিটাও মাশাল্লাহ ভালোই বলতেছে ভাই। দেখেন প্রচুর আমদানি, আপনারা এসে দেখে শুনে তারপরে সংগ্রহ করতে পারবেন নির্দ্বিধায়। দেখেন বড় বড় বিগ বিগ সাইজের গরু কিন্তু এই সাইডে আমি আসি, হাটের একদম সাইডে আসি, সাইডে এসে গরুগুলো আর কি দেখা হচ্ছে, হাঁটিয়ে সব কিছু দেখে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে আপনারা দেখতেছে আর কি সব কিছু ঠিকঠাক আছে নাকি সেগুলোই দেখা হচ্ছে, একটু হাঁটানো হচ্ছে, তারপরে আপনার ধারণা চলে আসবে ইনশাল্লাহ। দেখেন।